ভাই মেপে, এটা কি আটা না ময়দা ভাই?
ময়দা।
ময়দা দিচ্ছেন। এই যে। এটা কি ভাই?
ইস্ট।
ইস্ট। ইস্ট কত গ্রাম দিবেন সেটাও পরিমাপ করা, মানে প্রত্যেকটা জিনিসই
15 গ্রাম করে 30 গ্রাম।
30 গ্রাম না? প্রত্যেকটা জিনিস। এই যে এখন দিয়ে দিলেন লবণ, এটাও পরিমাপ করা, এবং সাথে তেল, অরিজিনাল সয়াবিন তেল, পাম অয়েল টাম অয়েল ইউজ করেন না উনি। ডিম। অনেকেই বলে যে বেকারিতে রুটি বানায় পচা ডিম দিয়া, তাদের জন্য দেখাই দিলাম, দেখেন কি ডিম দেয়। 1600-1700 গ্রাম ময়দা নিল, তার সাথে 200 গ্রাম এই যে বিভিন্ন উপকরণ মিশাইলো, এই পানি দিয়ে এই আটাটাকে এখন মাখবে। সম্পূর্ণ মেশিনে করছেন উনি। একটা মেশিন, এই মেশিনের মাধ্যমে মূলত এই ময়দাটাকে ফেটানো হচ্ছে। সামান্য একটু ময়দা দিয়ে দিল, যে দেখলেন না প্রথমে একটু নরম নরম হয়েছে, তার কারণে সামান্য একটু ময়দা দিয়ে দিয়েছে। এখন সুন্দর করে এখন নামিয়ে নিল এবং এই ময়দার ডোটারে এখন সুন্দর করে এই যে রাখা ময়দা, এটা দিয়ে উলট পালট করে তারপর বিভিন্ন, আমাদেরটা তো অনেক বড় হবে, যে কারণে আমাদের জন্য স্পেশালি ভাই এইটা করলো। আস্তে আস্তে করে বড় করে ডোটা তৈরি করবে, তৈরি করে তারপরে ওই ওভেনে দিয়ে বেক করে তারপরে আমাদের দিবে। আজকে সবচেয়ে বড় একটা লাইভ বেকারিতে আসছি। লাইভ বেকারিতে সবচেয়ে বড় একটা রুটি তৈরি করবো আমরা। এই দুইটা এখন আটা দিয়ে ভালো করে এটার এখন মন দেওয়া হচ্ছে। এটাই হবে বাংলাদেশের সবচেয়ে বড় বেকারি রুটি। এই যে দেখেন, হাতের সাহায্যে এটা আস্তে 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 বড় করে নিচ্ছে। বাইরে ক টাকা দামের রুটি?
এটা 200 টাকা।
200 না? ঠিক আছে। এই যে সুন্দর করে যে দেখেন দিয়ে দেওয়া হলো। এটা হইতে কেমন সময় লাগবে?
উঠতে লাগবে আপনার 15 হইতে 20 মিনিট।
হুম হুম হুম।
তারপরে আবার ওভেনে বেক করব, ওখানে আপনার পাকাইতে লাগবে হয়তো আপনার 20 মিনিটের মতন এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা কি দিয়ে তৈরি করছেন মূলত এই মন্ডটা?
এটা ময়দা দিছি, ডিম দিছি, বাটার দিছি, তেল দিছি, তারপরে ইস্ট, লবণ এগুলা দিয়ে, এই উৎপাদন দিয়ে এগুলা তৈরি করা হয়।
তৈরি করা হয়েছে। বিশাল একটা ডো, প্রায় 1 ঘন্টা ম্যারিনেট করে রাখা হয়েছে। এভাবে রাখা হয়েছে প্রায় 1 ঘন্টা। হচ্ছে সাদা তেল, যাতে জিনিসটা দেখতে খুব সুন্দর হয়। এই চুলায় এখন দিয়ে দেওয়া হলো, প্রায় 20 মিনিট রাখা হবে এখানে। দেখেন, ওরে বাবা রে বাবা, রুটি কত বড় হয়ে গেছে। এই চুলায় রুটিটা হচ্ছে। আচ্ছা, রুটি কমপ্লিট। এখন এটা সুন্দর পাইলাম প্রায় 2 কেজির উপরে। হ্যাঁ, এই বেকারির রুটি দেখেন কি সুন্দর। আমি পুরো রুটিটা এই যে এখনই দেখাবো খুলে।
বেশ কিছুদিন আমাদের সকালে নাস্তা বানানোর প্যারা থেকে বাঁচা যাবে। মাই গড, কত বড় রুটি!
মোটামুটি 4 থেকে 5 দিন আমাদের এক্সট্রা রুটি কিনতে হবে না এবং আমাদের সকালে নাস্তা থেকে বাঁচবা, নাস্তা বানানোর থেকে বাঁচবা।
হুম।
এখন এটা কাইটে দেখাবো যে আসলে এত বড় রুটিটা হয়েছে কিনা।